সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? তো ফাইনাল আমি Raju Khan আপনাদের মাঝখানে আজকে আবার উপস্থিত হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। দর্শক, আজকে ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা এরকম ধরনের ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও। তো দর্শক, আর দেরি না করে চলে যাবো এখনই ভিডিওতে।
Thank you so much.
তো দর্শক, sifatullah Shifuda আজকে দুজন ব্যক্তিকে নিয়ে কথা বলেছে। এক, বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া পদত্যাগ প্রধানমন্ত্রী Sheikh Hasina। দুই, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনুস। তো সামনে ষোলোই ডিসেম্বর নাকি বাংলাদেশে ফিরে আসবেন প্রধানমন্ত্রী Sheikh Hasina, এ নিয়ে হুমকি দিলেন sifatullah Shifuda ডক্টর ইউনুসকে। তো দর্শক, কি বলেছেন ডক্টর ইউনুসকে sifatullah Shifuda, আর দেরি না করে এক্ষুনি ভিডিওতে চলে যাই।
এই যে ইউনুস খানকির ফলা নাকি মানুষের সেবা, দেশের সেবা করতেছে, ব্যবসার ফলা সারা জীবন তুই কোনোদিন কোনো মানুষের উপকার করছস?
পাইন মারছে।
গ্রামীণ ব্যাংক বানাইয়া খানকির ফলা কোটি কোটি টাকা আত্মসাৎ করছস। ডক্টর ইউনুসরে যে যেখানে পাইবা জুতা মারবা,
এটা কয় না কোনোদিন মনে মনে।
জুতা মারতে মারতে তার একদম ফাটে হবে না। ওকে,
মিছিল মাইরা দিমু।
তো দর্শক, আজকে sifatullah Shifuda বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনুসকে এরকম ভাবে ধুলাই করে দিচ্ছে, আমরা শুনে অবাক হয়ে গেলাম। তো দর্শক, এরপরেও কি বলছেন sifatullah Shifuda আমরা কিন্তু শুনবো। sifatullah Shifuda কিন্তু মানুষকে বিনোদন দিতে জানে, অনেক আনন্দ দিতে জানে। তো sifatullah Shifuda এরপরে কি বলেছেন আর দেরি না করে আমরা এক্ষুনি ভিডিওতে চলে যাই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় Sheikh Hasina.
ফালতু কথা একদম কবি নে।
তো দর্শক, sifatullah Shifuda দেখেন এখনো বলে যাচ্ছে বাংলাদেশের নাকি বৈধ প্রধানমন্ত্রী Sheikh Hasina।
কি যা বলছেন আপনি?
তো এটা কি সত্যি? এটা কি sifatullah Shifuda সত্যি কথা বলছে নাকি মিথ্যা কথা বলছে, ভুয়া কথা বলছে দর্শকদের শোনাবার জন্য? তো দর্শক, আমরা হয়তো জানি না আসলে বৈধ প্রধানমন্ত্রী Sheikh Hasina এখনো কি না।
সঠিক বলেছেন।
তো দর্শক, এরপরে কি বলছেন sifatullah Shifuda, চলুন দর্শক আর দেরি না করে ভিডিওতে আমরা এখনই চলে যাই।
Sheikh Hasina ষোলোই ডিসেম্বরের আগে বাংলাদেশে ফিরে আসবে এবং Sheikh Hasina বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। লাভ is power, প্রেম ধর্ম, সেরা ধর্ম।
বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার যে দেশের মাটি থেকে পালিয়ে যে বিদেশে লন্ডনে গিয়ে বসবাস করে বাংলাদেশের মানুষকে হুমকি দেয়, তিনি হলেন কি? তিনি হলেন sifatullah Shifuda. তো sifatullah Shifuda ভিতর মতো বিদেশ থেকে পালিয়ে যে মানুষকে হুমকি দেয়, বাংলাদেশের প্রধানমন্ত্রীকে হুমকি দেয়, প্রেসিডেন্টকে হুমকি দেয়, বিভিন্ন লোকজনকে হুমকি দেয়। তো sifatullah Shifuda যদি এত পরিমাণ সাহস থাকতো তাহলে বাংলাদেশে এসে সবাইকে সামনাসামনি হুমকি দিত। তো sifatullah Shifuda মনে হয় একদম ভীতু লোক, সেই কারণে পালিয়ে বিদেশ থেকে মানুষকে হুমকি দেয় অনলাইনের মাধ্যমে এসে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দর্শক, sifatullah Shifudaর আমরা অনেক কথা শুনলাম, অনেক সময় দিলাম, ভিডিওটি আপনারা সময় দিয়ে দেখলেন। তো আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমি Raju Khan আজকে আপনাদের কাছে বিদায় নিব। আজকে ভিডিও বেশি দীর্ঘ লম্বা করবো না। তো দেখা হয়ে যাবে সামনে একটি কোনো ছোট্ট ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, বাই বাই।